অ অম্প যোগৰ অম্প যোগর আসে তেড়ে আ আই আম আই আমটি আমি খাব পেড়ে হস শুই খস হস্য থেকে ছানা ভয়ে মরে দীর্ঘ ইগল दीर्घই থেকে ইগল পাখি পাছে ধরে হস্য উট থেকে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ থেকে উষা দীর্ঘতে আকাশে ঋষি মশাই বসেন পূজায় এ একা গাড়ি এ থেকে একা গাড়ি খুব ছুটেছে চাত ওই থেকে ওই দেকো ভাই চাং দুটেছে ও ও ও ওন ও ধর্বে গলা ও ও থেকে ওশাত ওতে ওশাত খেতে মিছে বলা